হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কে কেমন আছো? আমি খুবই ভালো আছি। আর তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানিয়ে দিও। তো আমার দেখো মশলা কৌটোগুলো খালি হয়ে গেছিলো, তাই আমি একটু মশলা কৌটো ভরে নিয়েছিলাম। ভরার পরে তারপরে একটু আমি মশলা দিয়েছি। বলো তো আজকে আমি কি রান্না করছি? আজকে আমি বলছি শোনো, আজকে আমি রান্না করছি ডিমের ঝাল আর রুটি। আমার রুটিটা হয়ে গিয়েছিল, তো ডিমের ঝালটা করছি। এতটাই ঠান্ডা পড়েছে কি বলবো, মানে এখন কিছু শর্টকাটে সব রান্না করার চেষ্টা করছি, কি করব না করব কিছু মাথায় ঢুকছে না। আর এতটাই ঠান্ডা পড়েছে না, কিছু ভালোও লাগছে না খেতে। তো মনে হলো যে একটু ডিমের ঝাল করি, রাতে গরম গরম ডিমের ঝাল, গরম গরম রুটি। তো রান্না আমার হয়ে গিয়েছিলো। এই ফাঁকে আমি একটুখানি সব কৌটো কাটি আর সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখো আমার রান্নাঘরের অবস্থা কি হয়ে পড়ে আছে। তো আমাকে কমেন্টে বলবে তো কার কার রান্নাঘর এরকম রান্না করার সময় অবস্থা হয়। তো কোনো ব্যাপার নেই, চলো আমরা এবার গুছিয়ে নিই। আর আমি না অর্ধেক জিনিস রেখে ভুলে যাই, ওটাই আমার একটু দেরি হয়ে যায়। তো এইবার আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নেবো। আর তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিও তোমরা দেখছো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ফলো করতে তো একদমই ভুলো না। যেন তোমরা যদি আমার ভিডিওটা একটু দেখো, ফলো করো না, তাহলে আমি অন্য অন্য ভিডিওটা বানাতে একটুখানি আমার ভালো লাগে। আমি এই ব্লগ ভিডিও বানাচ্ছি, দুদিন আটকে যাচ্ছি, কোনো রেসপন্স পাচ্ছি না। এবার আমি বুঝতে পারছি না ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, না বানাবো না কি করব, এই জন্যই এই অসুবিধাগুলো হচ্ছে আমার, বুঝলে তো। তোমরা যদি একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও তাহলে খুবই ভালো হয়, তাহলে আমি বুঝতেও পারি যে আমি মানে মেহনত করছি, মেহনতের ফলটা পাবো। তো কোনো ব্যাপার নেই, জানি আজকে নাও পেলে অন্যদিন অবশ্যই পাবো। তো আমি সেই হিসাবে ভিডিওগুলো করে যাচ্ছি। আর তোমরা এই শীতে কে কেমন আছো, তোমাদের ওখানে কত শীত পড়েছে আমাকে অবশ্যই মেসেজে জানিয়ে দিও। তো এই রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো তরকারিটা চেক করে দেখছিলাম কেমন হয়েছে। তো তরকারিটা আজকে আমার খুব দারুণ হয়েছে খেতে, এত টেস্টি হয়েছে, তোমরা না খেলে বুঝবে না। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবার আমি বাকি আর একটু পোছাপুছি কাজ ছিল সেগুলো করে তরকারিটা রেখে বাকি জিনিসগুলো যা ছিল ফ্রিজে রাখা রেখে ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা তোমার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye, good night.